করোনা উদ্বেগের মাঝেই এবার ডেঙ্গি আক্রান্তের এক মহিলার মৃত্যু হলো। বেলেঘাটা আইডি হাসপাতালে মৃত্যু হয়েছে 43 বছরের ওই মহিলার। তিনি উত্তর 24 পরগনার দেগঙ্গার বাসিন্দা। হাসপাতাল সূত্রে খবর, 30শে ডিসেম্বর তিনি ভর্তি হন হাসপাতালে। ডেঙ্গি সংক্রমণ থাকায় তার অবস্থা সংকটজনক ছিল। 31শে ডিসেম্বর রাতে রোগিণীর মৃত্যু হয়। স্বাস্থ্য দপ্তর সূত্রে দাবি করা হয়েছে, এই মুহূর্তে রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা সর্বনিম্ন। দেগঙ্গার মহিলাকে দেরিতে হাসপাতালে আনা হয়েছিল বলে দাবি করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে।
বছর শেষে ডেঙ্গি আক্রান্ত হয়ে এক মহিলার মৃত্যু হলো বেলেঘাটা আইডি হাসপাতালে। দেগঙ্গার বাসিন্দা বছর 43-এর এই রোগিণী, তাকে বেলেঘাটা আইডি হাসপাতালে 30 তারিখ নিয়ে আসা হয়েছিল। তাকে আইসিইউতে ভর্তি করা হয় এবং পরবর্তীকালে চিকিৎসকরা সব রকমের চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি। তার শরীরে ডেঙ্গি সংক্রমণ ছিল বলে হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। যদিও স্বাস্থ্য দপ্তরের দাবি যে এই মুহূর্তে সারা রাজ্যে ডেঙ্গি সংক্রমণ সবচেয়ে কম এবং উদ্বেগের কিছু নেই। এই রোগিণীর ক্ষেত্রে তথ্য তারা যাচাই করে দেখেছেন এবং তাদের বক্তব্য অনেক দেরিতে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এবং চিকিৎসকরা বারবার যেটা বলছেন যে জ্বর হলে সেটাকে অবহেলা না করতে, চিকিৎসকদের কাছে দ্রুত যেতে, এই বক্তব্য স্বাস্থ্য দপ্তরের। তাদের আরও দাবি যে এই মুহূর্তে সারা রাজ্যে ডেঙ্গি সংক্রমণ সবচেয়ে কম রয়েছে এবং উদ্বেগের কিছু কারণ নেই। যদিও এই রোগিণীর মৃত্যু ঠিক কী বিষয়ে এত জটিলতা হলো সেটা খতিয়ে দেখা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফে, তেমনই জানানো হয়েছে স্বাস্থ্য ভবন থেকে। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP আনন্দ, কলকাতা।
আর এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। নতুন বছরের দ্বিতীয় দিনে সামান্য কমলো সর্বনিম্ন তাপমাত্রা। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমনটা জানা যাচ্ছে। আগামী বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের সান্দাকফু সহ দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
নতুন বছরের প্রথম দিনেও উধাও শীত। এরই মধ্যে বছরের সপ্তম সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে বাংলাদেশ উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, কমছে উত্তর পশ্চিমী শীতল হাওয়ার প্রভাব। সোমবারের পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এর জেরে বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের সান্দাকফু সহ দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় আগামী 24 ঘন্টায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টি হতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি বেশি। কলকাতায় সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত মালুম হবে না। আগামী 3 দিন আবহাওয়া পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সঞ্চয়ন মিত্রের রিপোর্ট, ABP Ananda, Kolkata.